আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা মাঠে নিয়ে যাব, সেটা হলো আমাদের বিখ্যাত মাঠ। আমরা আগে ছোট সময় এখানে প্রচুর পরিমাণে খেলাধুলা করতাম। শুধু আমরা না, আমাদের বড় ভাইয়েরা যারা আছে তারাও এক সময় এখানে অনেক খেলাধুলা করতো। বাট এখন সবাই বড় হয়ে গেছে, তাই কারো সময় হয় না আর এই মাঠে আইসে খেলার মতো, সবাই একসাথে সময় হয় না। তবে যখন ঈদ কুরবানি আসে বা বাড়িতে ছুটিতে যখন আসে তখন খেলাধুলা হয় অনেকটা। তবে আগের মতো আর হয় না জানেন। আগে সকাল ৯টার দিকে বা ৮টার দিকে ফজর নামাজ পড়েই আমরা আসতাম ছোটরা, আর বড়রা একটু দেরি করেই আসতো। সারাদিন আমরা এই মাঠে খেলতাম। দুপুরে যেতাম খাইতে, খাওয়া দাওয়া করে আবার এসে আমরা এই মাঠে খেলাধুলা করতাম। আর এত পরিমাণে খেলাধুলা করতাম যেটা আসলে বলার বাইরে। তো এই যে যে দেখতেছেন একটা বাগান, আসলে যতই রোদ হোক আর যতই বৃষ্টি হোক, বৃষ্টি নামার ১০ মিনিট পরে আবার শুকিয়ে যায়, সবকিছু ঠিকঠাক হয়ে যায়, আগের মতো এসে যায়। তো মাঠটা আসলে আপনারা যারা খেলেন নাই বা এই জায়গায় আসেন নাই তারা কখনোই বুঝবেন না এই মাঠের যে একটা ভালোবাসা এবং যে একটা কাউরে কখনো বলে বোঝানো যাবে না। যাই হোক, ভিডিওটা ছাড়লাম। অনেকদিন পরে আমরা ক্রিকেট খেলতে আসলাম, ঈদ উপলক্ষে আমরা আসছি। ঈদের সময় সবাই বাড়িতে ছিল, তাই বড় ভাইদের বললাম চলেন ভাই খেলাধুলা করে আসি। কে আর একটা কথা, এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও বলবেন।